অস্ট্রেলিয়া সফর শেষ করে ভারতীয় দল এবার এসে পৌঁছেছে মহানগরীতে। 6 বছর পর ইডেন টেস্টে খেলছে টিম ইন্ডিয়া। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে নামার আগে তৈরি হচ্ছে গোটা ভারতীয় দল। বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো?
দেখো শতাব্দী, যে 14 নভেম্বর থেকে ভারত এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে দুটো টেস্ট সিরিজের প্রথম টেস্ট শুরু হচ্ছে এবং এই প্রথম টেস্ট শুরু হবে এবার ইডেন গার্ডেন্সে এবং দ্বিতীয় টেস্ট হবে বর্ষাপাড়া স্টেডিয়াম গুয়াহাটি। তবে এই প্রথম টেস্ট খেলার আগে অর্থাৎ 5 দিন আগে কিন্তু ভারতীয় দল মহানগরী কলকাতা তিলোত্তমায় পৌঁছে গেল। অর্থাৎ অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারতীয় দল যে টি-20 সিরিজে জয়লাভ করেছে, সেই সিরিজে জয়লাভ করার পর ব্রিসবেন থেকে গতকাল রাত মধ্যরাতে কিন্তু ভারতীয় দল কলকাতাতে পৌঁছায় এবং সেখানে কিন্তু ভারতীয় দলের অধিনায়ক Shubman Gill, coach Gautam Gambhir, bowling coach Morne Morkel, Jasprit Bumrah সহ একাধিক ক্রিকেটাররা কিন্তু পৌঁছে গেছে। এবং আজ সকাল এবং দুপুর এবং সন্ধ্যায় মিলিয়ে বাকি গোটা টিম এবং সহকারী যা সাপোর্টিং স্টাফ পুরোটা দল কিন্তু ভারতীয় ব্রিগেড চলে আসবে কলকাতায়। এবং সেখানে কিন্তু কলকাতা পা রেখে কিন্তু গতকাল রাতে কিছু হোটেল সাজঘরে ফিরে যায় বা হোটেলে ফিরে যায় কড়া নিরাপত্তার মধ্য দিয়ে, কারণ টিম ইন্ডিয়াকে নিয়ে কিন্তু রীতিমতো একটা চমক রয়েছে। বর্তমানে নিরাপত্তার বিষয়টিও সেই দিকটা খতিয়ে দেখছে। আজ কিন্তু সকাল থেকে গৌতম গম্ভীর এবং শুভমান গিলরা কিন্তু ইডেন পরিদর্শনে যাবে এবং সেখানে ইডেনের উইকেট কি রকম রয়েছে, ওয়েদার কি রকম রয়েছে, কুয়াশা রয়েছে কিনা সেই জিনিসটা তারা পরখ করবে। এবং মঙ্গলবার সকাল থেকে ইডেনে শুরু করবে অনুশীলন। অর্থাৎ দীর্ঘ প্রায় 72 মাস পর কিন্তু, অর্থাৎ 5 বছর পর কিন্তু, 5 থেকে 6 বছর পর ভারতীয় দল ইডেনে টেস্ট খেলবে। তাই ইডেনের উইকেট সম্পর্কে বা ইডেনের 22 গজ সম্পর্কে ভারতীয় দলের বর্তমান ক্রিকেটারদের ধারণা অনেকটাই কম। তাই সেই বিষয়ে প্রথম টেস্টের আগে যেন অভিজ্ঞতাটা অর্জন করতে পারে তার জন্যই কিন্তু আজ আগামীকাল সকাল থেকে ভারতীয় দল সেখানে অনুশীলন শুরু করবে, এইটুকু খবর রয়েছে। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ 6 বছর পর ইডেন গার্ডেনে টেস্ট ম্যাচ খেলতে নামছে টিম ইন্ডিয়া। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ঐতিহাসিক এই ম্যাচকে ঘিরে উত্তেজনা এখন থেকে লক্ষ্য করা যাচ্ছে ক্রিকেট প্রেমীদের মধ্যে। তবে সূত্রের খবর এও বলছে যে সকালে বিমানবন্দরে পা রাখতে ক্রিকেটারদের ঘিরে একটা উচ্ছ্বাস লক্ষ্য করা গেছে সমর্থকদের। 6 বছর পর ক্রিকেট প্রেমীরা আবারও দেখতে চলেছে লাল বলের টেস্ট ক্রিকেট। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।